আমি আমার তরমুজের কিন্তু ফোন দিয়ে এনেছি। তারপর আমি
নেছে কেডা?
আস্তে বলো,
নাসির।
হ্যাঁ,
আস্তে বলো।
কান্দা লাগবে না তুই।
তারপরে আমি গিয়েছি, তারপরে তার বউ বাড়ি নিয়ে আমি তো জানি না। তারপর আমি গিয়েছি, তারপরে আমার সবাই চালাই আমার বউটা হাত দিয়েছে, আমার জামা কাপড় ছিঁড়ে লেগেছে, আমি কাপড় দিয়ে আই করছি।
তাই কোন সময় ঘটনা?
দশটার সময়।
ফোন দিয়েছে, নাম্বার পাইছে কই?
আমার ফোন আছে, হ্যাঁ ফোন আসিল নাম্বার।
তোমার কি হয় সম্পর্কে?
আমি বাইরে রাখতাম।
তাহলে ভাইয়ে ডাক্তার।
জি।
আচ্ছা ঠিক আছে। তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন।
কোন স্কুলে?
গার্লস।
গাছ স্কুলে।
তালতলি গার্লস স্কুলে?
না, ওই
না, ওই বগি।
না, এই যে
বগি গার্লস স্কুলে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম নাদিয়া।
নাদিয়া। তোমার রোল নাম্বার কত?
রোল নাম্বার তিন।
তিন। আচ্ছা ঠিক আছে।
আমি এলাম মেয়ের দাদা। আমি বাড়ি ছিলাম না, আমি অন্য জায়গায় কাজ করি, কর্ম করি। আমি বাড়িতে আইছি, বাড়িতে আসার পরে নাতি যেয়ে আমার কাছে কান্দন লইছে, কান্দন লইছে। আমার দাদি কয় যে এই এই ঘটনা ঘটনা হলে তাহলে এই জিনিসটা কেমন হইল? কতটুকু মানুষ টাকা পাইবে, টাকার জন্য সে গেছে, নিয়ে গেছে। যাওয়ার পর একটা তরমুজের কথা কইছে, তরমুজ দিবি, ও খেত কামারে কাজকর্ম করছে। এখন তো কষ্টজীবী মানুষ, মজুরি কাজ করে।
হ্যাঁ,
এরপরে এই মেয়েটার নাতিদের ঘরে আর একটা লোক ছিল, সেই লোকটা যাওয়ার পরে ও আরে ডাকিয়া ঘরে উঠেছে।
না না, আমু তো আর পরে আমু।
ঘরে উঠাইয়া এখন ওই ছোট মানুষ, কোনো লোক ছিল না এখানে। যে আপনারাই তো বোঝেন, আপনার লাগার কি কমু, কবার কি আছে, আমার করতে আছে কিছু? ওই একা মানুষ ঘরে, তাদের স্ত্রী মেয়ে ছেলে কেউ ঘরে ছিল না, ওই একা। এরপরে ওরে হাত ধরে টানিয়ে সে ঘরে উঠেছেন। কি করবো, জোরাজোরি মানুষ উঠে তো আপনাকে চোখের সামনে দেখা দেখার কিছু আছে, আমার করতোর কিছু আছে, আপনারা চোখে দেখছেন। তাই এই বিনিময়ে নাতি যে প্রাপ্ত যে বিচারটা একটু আপনার কাছে চাই আমি, এটু হলো আমার আবদার, বুঝলি। এই নাতির বাবা সে বাড়ি না, মনে বড় দুঃখ, এর বাবা বাড়ি না।
জি,
আমাদের বাড়ি হয়েছে বরগুনা, হেলুবুনিয়া গ্রাম, আট নম্বর ইউনিয়ন। আমার এই নাতি সম্পর্কে আর কি, নাতি হওয়ানে আমি আর কি শুনি নাই, শুনছি যে ইয়া আজকের দুপুরে এই ঘটনাগুলো ঘটছে যে, আর বলছে যে তোরা এদিকে আয়, টাকাটা নিয়ে যাবি এনে, আর ওই একটা পতাকা রাখতে গেলে এটা নিয়ে যাবি এনে, এই বলছে। পর গেছে বেলা মানে দশটা দশটা বাজছে আর কি। এই সময় যাওয়ার পর ওই টানাটানি করছে, টানাটানি করে কাপড় চোপড় চিটিয়ে ফেলেছে, অন্য অন্য সব চিটিয়ে ফেলাইছে।
আপনারা কি চান?
আমরা সেই বিচার, আমার বিচার লাগবে তো।
আমাদের বাড়ি হয়েছে ছোট বগি চরে, মানে গাংপাড়ে আমাদের বাড়ি।
কোন জায়গা?
ছোট বগি ওই গাবতলি।
গাবতলি। হ্যাঁ,
নাসির আর কি ওই তরমুজের ব্যবসা করে, মানে নিজেও তরমুজ দেয়।
হ্যাঁ।
পরে আমার কালকে দশটার সময় ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর ওই মাইয়ে রিসিভ করতে পর কয় তাই আমার বাসায় তরমুজ লই যাবি কেন।
ওই তরমুজ রাখছে।
পরে আমার মাইয়ে গেছে, যাওয়ার পর এই এইসব ঘটনা ঘটাইছে। পরে মাইয়ে আমার কান্দন লইছে যে আমার দেহ যে আমার এই আমার মাইয়ার ধরছে, অন্য মন্য টানিয়ে সিধে বিধে হেলাইছে।
এইসব কি?
মাইয়ে কোনো রকম কামড় টামড় দিয়ে আইয়ে পড়ছে, আইয়ে আমার খালি কান্নাকাটি করে। পরে আমি আমার গ্রামে যখন মেম্বার আছে বা গণ্যমান্য আছে, আমি তারা আমার দেওয়ার রাজুরে ডাকছি যে এই ঘটনা হয়েছে, আর মোল্লারে ডাকছি।
গণ্যমান্য।
তারা কইলে কি তাহলে এই বিচারটা আমরা দেখবো, অনেক দেখবো করে আজকে তিন দিনে চলে, তারা কোনো বিচারে বয় না। এরা কইছে আগামীকাল আমরা বমু। পরে আমি কইছি আগামীকালে আর আমার হবে না, কারণ আমার তিন দিন হয়ে গেছে আমার মাইয়ার এইসব তো ঘটনা নিয়ে আই. পরে তারা এগুলো কইছে, আমি এত মানি না, আমার আমি সত্য বিচার চাই, আমার মাইয়া ছোট এরকম কাছে কেন করলে।
এই যে আমার জামা কাপড়।
এগুলো ছিঁড়ে ফেলেছে।
জি
এইগুলো নাসির ছিঁড়ছে,
জি।
সিলোয়ারটা ছিঁড়ছে, এটা এটা ছিঁড়ছে,
সেটা একটু ভালো করে দেখাও তো দেখি।
সিলোয়ারটা ছিঁড়ছে। ডিজাইন নাই।